তো আজ একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো 2025-এর নতুন ধামাকা আপডেট, একদম নতুন নতুন জিনিস, পুরো আগুন। তো শোনাবো, শুনে নেবেন। তো নতুন বেস, যেসব বেসগুলো করা হয়েছে বলেছিলাম একটা একটা করে ভিডিওতে শুনিয়ে দেবো, তো দেখে নাও, শুনে নাও। বেসটা ডাইরেক্ট বাজাচ্ছি না, অসুবিধা আছে, ঢাকের সঙ্গে বাজাবো, ঢাকের সঙ্গে বাজাবো। তো এইসব বেস অর্ডার আছে, ক্যাসেট হবে, দেখতে পাবে। তো কি বেস না বেস, তো ভিডিওটা দেখতে থাকো। আর কেউ যদি অডিও ক্যাসেট করাতে চাও তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, ডিজে তনয় অডিও রেকর্ডিং। আমার ঠিকানা হচ্ছে বনমালীপুর, হুগলি। তো ভিডিওটার বেশি বড় করছি না, চলো দুখানা বেশ শোনাবো, একদম 2025-এর ধামাকা, ঠিক আছে? চলো মাস্টার বেস। তো হেডফোন লাগিয়ে কিংবা কোনো সাউন্ড সিস্টেমে লাগিয়ে শুনলে ভালো প্রেসার বুঝতে পারবে যে বেসের মধ্যে কি আছে কারুকার্য, ঠিক আছে? তো কেন স্পেশাল বলছি, কেন আগুন বলছি, তো সাউন্ড সিস্টেম কিংবা হেডফোন ইউজ করলেই বুঝতে পারবে, যারা বোঝো তারা অবশ্যই বুঝতে পারবে, ঠিক আছে? তো আর একখানা শুনিয়ে দিচ্ছি, যেটা ওয়ান স্টেপের করা হয়েছে। তো চালাচ্ছি, শুনে নাও।
তো দেখতেই পেলে, কেউ যদি করাতে চাও এই ধরনের বেস, এগুলো ক্যাসেট হবে, দু একদিনের মধ্যে ভিডিও চলে আসবে। ক্যাসেট, বেসের আর ঢাক সব ভিডিও পাবে। সব 1 জানুয়ারির কাজ হচ্ছে। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবে, মোবাইল নম্বর দেওয়া থাকবে। যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু শেয়ার করে দেবে। তো আমার ঠিকানা একবার বলে দিচ্ছি, বনমালীপুর হুগলি, বনমালীপুর হুগলি, ঠিক আছে, শিয়াখালা সিঙ্গুর মশাট, আমার বাড়ির কাছেই। যারা ভাবছো, আর একটা কথা, যারা ভাবছো যে দূরে আছো আসতে পারবে না, তো কুরিয়ারেরও ব্যবস্থা হয়ে গেছে, হয়ে যাবে। কিন্তু কুরিয়ারে একটা দুটো ক্যাসেট হবে না, মিনিমাম 5খানা ক্যাসেট হলে কুরিয়ার করে দেবো। কুরিয়ারের যেটা চার্জ লাগবে সেটা দিতে হবে এক্সট্রা, তাছাড়া কিছু নয়। তো একদম ফুল কোয়ালিটি জিনিস পাবে, ঠিক আছে। গানের আপডেট নিয়ে চলে আসবো একদিন, গান রেডি হচ্ছে। 1 জানুয়ারির আগে দুখানা অ্যালবাম, নতুন অ্যালবাম ফের নামিয়ে দেবো, একটা পুরুলিয়া আর একখানা Hindi road show. Purulia road show কাজ চলছে, হিন্দি রোড শোরও কাজ চলছে। 1 জানুয়ারির আগে নামিয়ে দেবো, হয়ে যাবে যতটা সম্ভব। তো ভিডিওটা এই পর্যন্তই, কেউ করালে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে। চলো, বাই বাই।